আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে আমি সচক্ষে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি এই অগ্নিকাণ্ডটি কোন ধরনের স্বাভাবিক ঘটনা নয় এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে এর কোনো বিকল্প নেই প্রিয় সহযোদ্ধা ভাইরা দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মানচিত্রকে অস্বীকার করে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর ফেসবুকে আর তার বিভিন্ন ধরনের মিডিয়াতে পোস্ট করেছে তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে আওয়ামী লীগ যেমন বিশ্বাস করে না পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ তেমক রাষ্ট্রকে বিশ্বাস করে না আজকের ওদের হৃদয়ে ওদের গালের উপরে চব্বিশের গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে চট্টোপাঘাত করার কারণে ওরা দিক বিদিক হয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে মানচিত্রের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে ওরা ষড়যন্ত্র শুরু করেছিল বিভিন্ন বাহিনীর মধ্যে ষড়যন্ত্র করে তাদেরকে রাস্তায় নামিয়ে দাবি দেওয়ার নামে ডক্টর মোহাম্মদ বাস বাসভবন ঘেরাওয়ার নামে বিভিন্ন ছুতায় তারা ষড়যন্ত্র করে যখন তখন তারা পরিকল্পিত উপায়ে দুটো জিনিস এখন শুরু করেছে এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লবের যেই সহযোদ্ধা ভাইরাব আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে তাদেরকে গুম করা খুন করা তাদেরকে রক্ত ঝরানো শুরু করেছে আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচি সচিবালয়ে আগুন দেবে সংসদ ভবনে আগুন দেবে মন্ত্রীপাড়ায় আগুন দেবে তারপরে প্রেস ক্লাবে দিবে বিভিন্ন জায়গায় দিবে কয়েকদিন পরে আপনাদের মতো দেশপ্রেমিক সাংবাদিকদের বাসাবাড়িতে পর্যন্ত আগুন দেবে এই আওয়ামী অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই কোন অভ্যুত্থানকে ন করার জন্য নয় বরং আপনাদেরকে বাংলাদেশের এই অবহেলিত নির্বিচারে জুলুম করেছে অত্যাচার করেছে সেই শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের পেতাত গুণে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে অতএব আমি বাংলাদেশের পদ্মা বিরিজ দেখতে চাই না আমি বাংলাদেশে মেট্রো রেল দেখতে চাই না আমি বাংলাদেশের রাস্তায় কি করত হয়েছে সেটা দেখতে চাই না চব্বিশ আর গলভ প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের বাংলার মাটি থেকে বিতাড়িত করবেন সেটাই হবে আপনার প্রথম কাজ যদি সেটা না করেন কম্বলের মধ্যে মধ্যে লেপের সাপ রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় আজকে দুঃখ লাগছে এজন্য দীর্ঘ ১৬ বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে দোসরদের বিরুদ্ধে কিন্তু ষোলো বছর পরে যখন আমাদের রেস্টের সময় দেশ বিনির্মাণের সময় তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষরদের বিরুদ্ধে প্রিয় সহযোদ্ধা ভাইরা টন বাংলাদেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি গত পাঁচই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক নায়িকা শিল্পী সাহিত্যিক কবি আলে মোলামাপ রাজনৈতিক দল ডানপন্থী বামপন্থী ঐক্যবদ্ধভাবে যেভাবে বাংলাদেশকে রক্ষার জন্য হাসিনাকে বিতাড়িত করেছি আগামী দিনেও আওয়ামী লীগের দোষরদেরকে বিতাড়িত করতে ছাত্র শিক্ষক সুদী হিন্দু মুসলিম মধ্য খ্রিস্টান বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে আচরণ করবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করবে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা করছি এই সরকারের হৃদয় হোক দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে সরকার নতুন করে এই সরকারের বিভিন্ন সেক্টরে মানুষদেরকে ঢুকিয়ে প্রমাণ করুক যে এই সরকারটি হাসিনার ফেসিসদের শাস্তির জন্য এসেছে